আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটি আমি রাত থেকে শুরু করলাম যে আজকে রাতে আমি কি কি করছি। তো আমি আর আম্মু মিলে এখানে আমি পরোটা বসাইছি, আম্মু পরোটা বানাচ্ছেন, তো আমি এখানে পরোটা দিচ্ছি, দিয়ে এখানে তেলে ভাজবো। আর এখানে হচ্ছে আমি গাজর, কয়েকটা গাজর ছিল, কয়েকটা বলতে বাজার থেকে গাজর আনছে, তো দু একটা ছাড়া বাকি সবগুলোই আছে। তো ভাবলাম যে কী করা যায়, তো একটা রেসিপি করতেছিলাম। তো জানি না এটা করে কি শেষ করতে পারবো কি না, আমার বাবু কান্না করতেছে সেজন্য তো ওকেও দেখতে হচ্ছে। আর এখানে কিছু পাতিল টাতিল ছিল, আমি ধুয়ে টুয়ে নিয়েছি, আর ওখানে দুইটা আছে, ওগুলো ধোবো পরবর্তীতে। তো আমি এখানে তাড়াতাড়ি করে কি বলে আমি বানিয়ে নিব পরোটাগুলো। আজকে মানে আজকের জন্য বানাচ্ছি, কালকের জন্য বানাচ্ছি, যেন সকালে আমরা খেতে পারি।
দেখা যায় যে সকালের দিকে আলসেমি লাগে ঘুমানোর জন্য। সৌদি আরবে যারা থাকেন তারা তো জানেন, রাতের বেলাতেও সবাই ঘুমায়, দিনের বেলাতেও ঘুমায়, এক্সেপ্ট যাদের কাজ আছে তারা ছাড়া। তো দেখা যায় যে আমি দিনের বেলাতেও ঘুমাচ্ছি, তো কী নাস্তা বানাবো কী নাস্তা বানাবো চিন্তা করতে করতে অনেক আলসেমি লাগে, তখন আর মাঝে মাঝে খাওয়াও হয় না। এই চিন্তা করেই আমরা রাতেই পরোটা বানিয়ে রাখছি। তো পরোটাগুলো খুবই মানে সুস্বাদু হয়েছে এবং এগুলো সকাল পর্যন্ত কিন্তু নরম থাকবে। আমরা মাইক্রোওভেনে গরম করেই খেয়ে নিব আর কি।
তো আমি এখানে পরোটাগুলো ভালো মতো একটু ভেজে, ভেজে বলতে মানে একটু এপাশ সেপাশ কোনো তেল দিই নাই, এমনিই করতেছি, করে তারপরে এই কড়াইয়ে আমি তেল দিব, তেল দিয়ে তারপরে বসাবো আর কি, পরোটা এইভাবে বানিয়ে নিব। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমি ব্লগ রেগুলার দিতে পারছি না, তারপরেও আমি শর্টস দিয়ে আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকার ট্রাই করছি। আমার বাবুর আসলে বেশি জ্বালাতন করে, সেজন্য দেখা যায় যে আমার একটু কষ্টকরই হয়ে যাচ্ছে। কারণ আমার বাচ্চাদেরকে দেখা যায় যে আমার নিজ হাতে দুইজনকে হ্যান্ডেল করতে হয়। তো একজন খাইলে আরেকজন ঘুমায়, আরেকজন ঘুমাইলে আরেকজন টয়লেটে থাকে। তো সেভাবে আমার একটু কষ্টকর হয়ে যাচ্ছে, জানি না এক একজনের এক এক রকম। তো আমার যদিও আমার ফ্যামিলি আমার পাশে আছে, তারপরেও আমার বাচ্চাগুলো দেখা যায় যে আমার উপর বেশি ডিপেন্ডেন্ট, তো সেজন্য একটু কষ্টকর। আর কার কারা কারা এরকম বাচ্চা, দুইটা বাচ্চা হওয়ার পর এরকম ফেস করছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
তো আমি এখানে এই ঘিটা ব্যবহার করছি। ঘির নাম মানে এই ঘিটা হচ্ছে ভেজিটেবল ঘি, এই যে ভেজিটেবল ঘি, আর এটা জেদ্দা থেকে মানে বানাইছে আর কি। তো এই ঘিটা আমি এখানে ইউজ করতেছি। আর এটা প্রায় হয়ে গেছে। তো এখানে দুই বেজে হচ্ছে, আর এখানে আমি আরও কয়েকটা নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর পরোটা হয়েছে, এই যে অনেক গরম। আর গাজরগুলো কখন করতে পারবো কিছুই জানি না, তো আমি যদি না করতে পারি এগুলো রাতের দিকে করবো, আর না হয় তুলে রাখবো। তো এখানে আমি গাজরের ডেজার্টটা করে নিচ্ছি। এখানে আমি চারটা পাঁচটা গাজর নিয়েছিলাম। তো পাঁচটা গাজরকে আমি এরকম গ্রেট করে নিচ্ছি। তো এটা দিয়ে করেছি, আর এখন এই পাশের গ্রেটটা দিয়ে করব। এই যে এই পাশে এতক্ষণ করেছি এটা দিয়ে, এখন করছি এটা দিয়ে। তো আমি এটা প্রায় শেষের পথে উল্টিয়ে নিচ্ছি। এই তো এখানে আর কয়েকটাই বাকি আছে, আর দুইটার মতো। তো আমি এটাকে আবার বসাবো। তো আবারও ঘি দিয়ে কয়েকটা ভেজে নেব, কারণ আব্বু আর আমার ভাই তারা তেল দিয়ে খাবে না, তো পরোটা আর কি। তো শুধু এমনি কি বলে ছেঁকে নিছি কয়েকটা, আর বাকিগুলো তেল দিয়ে করে নেবো আর কি। আর এই তো গাজরটা করে নিয়েছি। তো রুটিগুলো হয়ে যাওয়ার পর সময় থাকলে আমি এটার ডেজার্টটা বাকিটা কন্টিনিউ করবো, আর এটা ধুয়ে নেব। যে কোনো একটা কাজ করার সময় মানে রান্নাঘরের অবস্থা এমন হবে বলার মতো না, সব এলোমেলো সব।
সবগুলো পরোটা বানিয়ে নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে শুকনো পরোটা, রুটি আর কি, আর এগুলো হচ্ছে তেল দিয়ে ভাজা পরোটা যেগুলো সেগুলো। তো দুটোটাই খুবই ভালো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পুরগুলো কতটুকু হয়েছে। আম্মু আসলে অনেক মোটা করে পরোটা বানাতে পারেন, যদিও আমি এইভাবে পারি না। আমি বানাতে গেলে দেখা যায় যে অনেক চেপটা হয়ে যাচ্ছে এরকম। তো আরও ইমপ্রুভ করতে হবে ইনশাল্লাহ, আমি চেষ্টা করতেছি।
আর এই পাশে দেখতে পাচ্ছেন আমি নুন থেকে অর্ডার করেছিলাম, সেগুলো আমি একটু আনবক্সিং করতে বসে গেলাম। তো চিন্তা করলাম সবগুলো আনবক্সিং আপনাদেরকে নিয়েই করি। তো আমার বেবিও বসে গেছে একসাথে আনবক্সিং করার জন্য। এটা হচ্ছে পপ মাইক আর ফোন, তিনটাই ইউজ করা যায় এরকম। আর এটা হচ্ছে স্ট্যান্ড। তো দুটোটাই এনেছি, দেখা যাক কোনটা কেমন কাজে লাগে। তো এটা হচ্ছে ট্রাইপড স্ট্যান্ড যেটা, সেটাই আর কি, একটু বড় ধরনের। আর তো আমি এটা নুন থেকে অর্ডার করেছি। যারা সৌদি আরবে আছেন তারা তো জানেনই নুন অনলাইন শপিং অ্যাপ্লিকেশন এটা। তো দেখা যাক, আমি শুরু করি আনবক্সিং। তো প্যাকেজিংটা অনেক সুন্দর ছিল, এক একটা পার্স এক একটা পলিথিনের ভিতরে ছিল, যাতে খুব সেফটিভাবে আসে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে মোবাইলটা থাকে, মোবাইলটা হোল্ড করা থাকে আর কি। আর এটা হচ্ছে লোহা। তো আমি একটা একটা করে দেখছিলাম, আমি আবার খুবই কাঁচা এসব লাগানোতে, স্ট্রোকগুলোতে। আমার ভাই এগুলোতে খুব এক্সপার্ট। তো আমি আমার ভাইকে একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছিলাম যে একটু সুন্দর করে লাগিয়ে দাও। আমার কাছে সব কিছু মনে হচ্ছে যে এক একটা লাঠির মতো। তো যাই হোক, আমি জাস্ট নজর দিয়ে দেখছিলাম যে জিনিসগুলো কেমন। আমার খুবই পছন্দ লেগেছে। যদিও আমি এখনও এগুলো ঠিকভাবে ইউজ করি না এখনও, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ইউজ করব। নিজের একটা যখন ঘর হবে তখন সেটাতে আমি একটা রুমই রাখবো, মানে ভিডিও করার জন্য, বা জিনিসগুলো সেট আপ করবো সেট আপ করবো খুব সুন্দরভাবে। এখন আসলে সেট আপগুলো সুন্দরভাবে করতে পারছি না, কারণ আমার বাচ্চাদের জন্য দেখা যায় যে আমার বাচ্চারা একটু নষ্ট টষ্ট করে ফেলে, সেজন্য। তো এটা হচ্ছে আরেকটা স্ট্যান্ড যেটা কি বলে ট্রাইপড স্ট্যান্ড। এটা খুব ভালো লেগেছে। এটা তিনটা পায়া আছে লম্বা, আর হচ্ছে ওই মোবাইল স্ট্যান্ডটা খুবই সুন্দর। এখানেও সেম ওই আগেরটার মতোই মোবাইল রাখার যে একটা জায়গা থাকে সেই জায়গাটা। আর এটা হচ্ছে ওই লাঠিটা, স্ট্যান্ডের সাথেই উপরের সাইডে এই ইয়েটা থাকে, পার্সটা। আমাদের বাসায় একটা নতুন মেম্বার এসেছে, দেখবেন কে? দেখেন, আমাদের বাসায় ওয়াশিং মেশিন কিনেছি। আগের একটা ছিল, সেটা না আমাদের একটা কর্নারের রুম আছে, ওখানে না ঘর যখন রিপেয়ারিং করেছি তখন ওখানের লোকগুলো না একটা মানে বেসিনের পাইপের সাথে একদম লাগাই দিয়েছে, তো ওটা ওই পাশ থেকে আর আনা যায় না। তো ওই পাশটা একটু আমাদের রুম থেকে দূরে, তো বারবার কাপড় নিয়ে ওই পাশে যাওয়াটা খুবই কষ্টকর। এটা হচ্ছে খুবই সুন্দর এবং বড়সড় ছিল, দশ কেজিওয়ালা ওয়াশিং মেশিন, খুবই সুন্দর। এই পাশে আমার বেবির জন্য একটা সালমন ফিশ ফ্রাই করেছি এবং আরেক পাশে ক্যাপসিকাম একটু করে ফ্রাই করে নিচ্ছি। এগুলো ওকে দিব একটু খাওয়ার জন্য, ওর অনেকটা খিদে লেগে গেছে। তো ক্যাপসিকামগুলো বেশি ফ্রাই করব না, অল্প একটু ফ্রাই করব। আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।